আইনি পরিষেবা সম্পর্কে মানুষকে সচেতন করতে মানুষের কাছে পৌঁছে যাওয়ার উদ্যোগ। যুব দিবসকে সামনে রেখে ফুটবল খেলা হলো বৈদ্যবাটিতে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বিচার বিভাগেরই অঙ্গ। সেই dalsa ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের অথরিটি মানুষের কাছে পৌঁছাতে যুব দিবস উপলক্ষে ফুটবল খেলার আয়োজন করলো। baidyabati bs পার্কের মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। সমাজের অনগ্রসর শ্রেণীর যুবদের নিয়ে এই খেলা হয়। স্বামীজি চাইতেন যুব সমাজের খেলাধুলার মাধ্যমে শরীর গঠন করা হোক। হুগলি জেলা জজ শান্তনু ঝা বলেন যে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ যেভাবে গাইড করবে সেইভাবেই সমাজে বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সবাই যেন আইনে সুবিচার পান, কিন্তু সমাজের একটা বড় অংশই এসব সুযোগ সুবিধার কথা জানে না। তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি নানান কাজকর্মের মধ্য দিয়ে, যেন তারা আমাদের সঙ্গে মিলিত হতে পারে এবং আস্থা রাখতে পারেন। ডালসার সম্পাদক বিচারক মানালি সামন্ত, জেলার মুখ্য বিচার বিভাগীয় বিচারক অসীমানন্দ মণ্ডল সহ এদিন মাঠে উপস্থিত ছিলেন জেলা বিচার বিভাগের অনেকেই। Bureau report, Bengal News Xpress.
Hooghly দলের পক্ষে।
এটা কি কারণে বা কি জন্য চলছে?
আপনারা জানেন যে ডিএলএসএ হচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, যেটা বলতে পারেন আমাদের বিচার ব্যবস্থারই একটি অঙ্গ। আমরা বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন উপলক্ষে একটা যুব দিবস উদযাপনের জন্যে খেলার আয়োজন করার চেষ্টা করেছি এবং এই খেলাতে আমরা চাইছি সেই সমস্ত ছোটরাই অংশগ্রহণ করুক যারা সমাজের অবহেলিত বা অনগ্রসর সম্প্রদায় থেকে উঠে আসছে, তো যাতে তারা উৎসাহ পায়। এবং স্বামীজি নিজেও চাইতেন যে যুব সমাজ, তরুণ সমাজ যেন শরীর গঠন, শরীর চর্চার দিকে মনোযোগী হয়। সে উপলক্ষে আমাদের এই সামান্য প্রয়াস, যদি আমরাও সেই ব্যাপারে কিছুটা আমাদের দিক থেকে অবদান রাখতে পারি।
কটা কটা টিম খেলছে মোট?
এখানে দুটি ক্লাব খেলছে, একটি হচ্ছে হাওড়ার ক্লাবের নাম আরেক আরেক
K U C T club Howrah, K U C, আর এটা হচ্ছে B S Park club Baidyabati Hooghly.
yes,
আচ্ছা।
এই দুটি ক্লাবই এখানে খেলছে এবং এই দুটি ক্লাবই আপনারা জানেন যে যথেষ্ট প্রতিষ্ঠিত এবং খ্যাতি লাভ করেছে ইতিমধ্যে।
এই এই খেলা খেলা করে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে যেন ছোটরা, কিশোর এবং যুবরা আরও বেশি করে খেলাধুলোর প্রতি আকৃষ্ট হয়। সত্যি কথা বলতে কি, এই ভিডিও গেমসের যুগে মাঠে নেমে খেলাধুলো করার যে সংস্কৃতি বা চর্চা ছিল সেটা আমাদের হারিয়েই গেছে। একটা সময় আমাদের ভারতের জাতীয় দলে এগারো জন ফুটবলারের মধ্যে আট নজনই বাংলা থেকে থাকতেন। আজকে আমরা দেখছি যে সেখানে বাংলার প্রায় কোনো খেলোয়াড়ই থাকেন না। কাজে আমাদের বার্তাটা দুদিক থেকেই, স্বামীজি যেটা বলতেন, প্রত্যেকে যেন তাদের শরীরচর্চায় আগ্রহী হয় সেটাও যেমন রইল, তেমনি খেলাধুলার মধ্য দিয়ে যে চরিত্রের যে দিকগুলো বিকাশ লাভ করে সেটাকেও একটু উৎসাহ যোগানো। এবং আমরা সব জায়গাতে সমাজের কাছে ডিএলএসএ একটি প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হতে চাইছি। আমরা আশা রাখব যে সেই উদ্দেশ্য খানিকটা সফল হবে বা সাধিত হবে।
না, আগামী আগামী বছরগুলো কি এইভাবেই খেলার মাধ্যমে?
আমরা চেষ্টা করব এবং আমাদের নালসা, জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ যেভাবে আমাদের গাইড করবেন সেভাবে আমরা আরও বেশি করে সমাজের বিভিন্ন কাজকর্মের সঙ্গে জড়িত হতে চাই। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যেন সবাই আইনের সুবিচার পান, কিন্তু এখনো সমাজের একটা বড় সংখ্যা, বড় অংশ এইসব সুযোগ সুবিধার কথাগুলো জানেনই না। আমরা তাদের কাছে পৌঁছবার চেষ্টা করছি নানান কাজকর্মের মধ্যে দিয়ে, যেন তারা আমাদের সাথে মিলিত হতে পারেন এবং আস্থা রাখতে পারেন।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন।
আমি এই মুহূর্তে হুগলি জেলার জেলা জাজ বা ডিস্ট্রিক্ট জাজ এবং সেই সঙ্গে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটিজের চেয়ারপারসন, যেমন ডিএলএস এর অন্য আমাদের সচিব বা সম্পাদক হচ্ছেন মানালি সামন্ত, উনিও মূলত একজন বিচারক, এখন এই কাজের দায়িত্বে আছেন। আর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট অসীমানন্দ মণ্ডলও আছেন, তিনিও ডিএলএস এরই একজন কার্যকরী সদস্য।
আপনার নাম কি?
আমি শান্তনু ঝা।
ধন্যবাদ স্যার। মানে আইনি জায়গা, আইনি টেবিল, পরামর্শ, সেখান থেকে একেবারে মাঠে।
আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যেমন স্যার বললেন, চেয়ারম্যান স্যার বললেন, এটি আদালতেরই একটি অঙ্গ, কিন্তু এই অঙ্গের কাজ কিন্তু বিচার দেওয়া নয়, বিচার পাইয়ে দেওয়া। এবং এই আমাদের এই অঙ্গের মূলত উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে রেচেড বা একদমই গরিব মানুষ, যাদের পয়সা বা অর্থের অভাবে হয়তো আদালতে এসে পৌঁছানো হয় না, অনেক সময় অনেক ক্ষেত্রে তারা আনটাচড রয়ে যাচ্ছে, তাদের কাছে দুয়ারে, অনেকটা বলা যেতে পারে দুয়ারে বিচার প্রক্রিয়া। কারণ আমরা সবসময় সেটাই চেষ্টা করছি যে যাতে মানুষ যেন জানে যে আদালত প্রক্রিয়া বা আদালত মানেই হচ্ছে সেটা ব্যয়বহুল বা খরচ সাপেক্ষ নয়। আদালত মানে সেখানে কিন্তু সম্পূর্ণ নিখরচায়, সরকারি খরচে সেখানে কিন্তু আমরা যত রকমভাবে আইনি সাহায্য দেওয়া যায়, আমাদের মূলত আমাদের ডিপার্টমেন্টের কাজ হচ্ছে সেই জায়গাটাকে আমরা মানুষের কাছে পৌঁছে যাওয়া। সাধারণ মানুষ, যে মানুষদের কাছে অর্থের জন্য তারা হয়তো বিচার পাচ্ছে না কিংবা আদালত অবধি এসে পৌঁছাতে পারছে না, তারই মেন সেই অবধি পৌঁছানোটাই আমাদের মেন দায়িত্ব, প্রথম কথা। আর আজকে যে আমাদের এই খেলার মাঠ, খেলার মাঠের উদ্দেশ্য একটাই, যে এই খেলার মাঠের মাধ্যমে একটা বার্তা দেওয়া মানুষকে যে তোমরা হচ্ছে খেলাধুলা করো। যুব দিবস অর্থাৎ যুবক বা আজকে যে ইউথ সম্প্রদায়, ইউথ সম্প্রদায় কোথাও হলেও যেন তারা বিভিন্ন রকম শরীরচর্চা এবং খেলাধুলা থেকে যেন তারা দূরে থেকে যাচ্ছে। আমাদের এই এই আজকে ম্যাচের আয়োজন করার মূলত উদ্দেশ্যটা হচ্ছে যুবকদেরকে আরও বেশি করে খেলার মাঠে নিয়ে আসা, খেলাধুলা করানো এবং তারা যেন আগামী দিনে নিজেদের শরীর স্বাস্থ্য, যেটা আমাদের স্বামী বিবেকানন্দের মূল লক্ষ্য ছিল যে শরীর স্বাস্থ্য সম্বন্ধেও সচেতনতা, যোগাভ্যাস বা ধ্যান এর সাথে সাথে শরীর চর্চা নিয়মিত, এটাও আমাদের স্বামী বিবেকানন্দর একটি আদর্শ ছিল। সেই কারণেই আমাদের এই খেলার আয়োজন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম মানালি সামন্ত, আমি বর্তমানে সচিব ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি।
Thank you.